ও মানুষ বড়ই স্বার্থ পর রে বড় স্বার্থ পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা রে অন্ত মানুষ বড়ই স্বার্থ পর রে বড়ই সার্থ বুকের মাঝে জায়গা দিহিলে যতন কহিরা ভাঙ্গে রে অন্ত বুকের মাঝে জায়গা দিহিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত অচেনায়ক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি বুকের পাজর ভাইঙ্গা সেজে সাজাই অন্যের ঘর রে সাজাই অন্যের ঘর মানুষ বড়ই স্বার্থ পর রে বড়ই স্বার্থ পর বুকের ভিতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গেরে অন্ত ও হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নাই কেড়ে ভালো সুযোগ পাইলে বীজ ঢেলে দেই সাজানো সংসারে ও হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নাই কেড়ে সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে যারে তুমি ভাবই আপন তার তো নাই তোমায় প্রয়োজন তোমার বুকে রাইখা মাথা খুঁড়তা কবর রে খুঁড়তা কবর মানুষ বড়ই স্বার্থ পর রে বড়ই স্বার্থপর পর বুকের মাঝে জায়গা দিহিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত বুকের মাঝে জায়গা দিহিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ তবু কেন স্বার্থের জন্য থাকবে কয়দিন প্রাণ তবু কেন স্বার্থের জন্যে মানুষ হইবে মান যারে তুমি আপন তার তো নাই তোমায় প্রয়োজন তোমার বুকে মাথা সে কবর রে সে কবর মানুষ স্বার্থ পর রে বড়ই পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা রে ও না এক অন্ত জংলা পাখি যতন কইরা বুকে রাখছি বুকের পাজর ভাঙ্গা সেজে সাজাই অন্যের ঘর রে সাজাই অন্যের ঘর মানুষ বহর ওই পর রে বড়ই সার্থ পুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্ত